নির্বাচন সামনে রেখে নতুন রাজনৈতিক platform Network for People's Action N P A আত্মপ্রকাশ করেছে। জুলাই অভ্যুত্থানের পর গড়ে ওঠা কয়েক ডজন নতুন রাজনৈতিক দল সংগঠনের তালিকায় যোগ হওয়া এই প্ল্যাটফর্মটি নির্বাচনে কি করবে সেই কৌতূহল রয়েছে। এনপিএর সংগঠকরা বলছেন, এনপিএর কেন্দ্রীয় কাউন্সিলের সদস্যদের মধ্যে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা, সাংস্কৃতিক কর্মী রয়েছে। তাদের কেউ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন না। সম্প্রতি ঢাকার শহীদ মিনারে সমাবেশ করে এনপিএর আত্মপ্রকাশ ঘটে। সংগঠকরা প্ল্যাটফর্মটিকে রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠা করার লক্ষ্য নির্ধারণ করেছেন। নতুন এই উদ্যোগে বামপন্থী সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণ যেমন রয়েছে, তেমনি আছে এনসিপি ছেড়ে আসা নেতাও। সব মিলিয়ে একশো এক সদস্যের একটি কেন্দ্রীয় পরিষদ গঠন করেছে। তবে কেন্দ্রীয় পরিষদের কয়েকজন বলছেন, রাজনৈতিক বিশ্বস্ততা ও জনসম্পৃক্ততার উপর ভিত্তি করে কয়েকজন যোগ্য প্রার্থীকে তারা সমর্থন দিতে পারেন। এক্ষেত্রে এনসিপি থেকে পদত্যাগ করা তাসনিম জারাকে সমর্থন দেওয়ার সম্ভাবনার কথা বলছেন এর একাধিক সদস্য। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার পর অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে প্রথম জাতীয় নাগরিক কমিটি এবং পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়। এনপিএ সংগঠকদের একজন অলিক, যিনি এনসিপির উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠকের দায়িত্বে ছিলেন, তিনি এনসিপি ছেড়ে নতুন প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন। এনসিপির নেতারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লক্ষ্য ধরে দল গঠন করেছিলেন, কিন্তু নির্বাচন সামনে রেখে যোগ দিয়েছেন জামাতে ইসলামের জোটে। তার আগেই গত সেপ্টেম্বর খাগড়াছড়িতে স্কুল শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ ঘিরে সহিংসতা ও তিনজন নিহতের ঘটনায় দলের নীরব ভূমিকার কারণে এনসিপি থেকে পদত্যাগ করেন অলিক লুই। এনসিপি ত্যাগ করার কারণ ছিল খাগড়াছড়ির ঘটনা এবং তার উদ্দেশ্য ও লক্ষ্য থেকে বিচ্যুতি হওয়া।
ছাড়াও এনসিপি থেকে পদত্যাগ করা অনিক রায়, তুহিন খানও এনসিপির অন্যতম সংগঠক। এই উদ্যোগে রয়েছে ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি, ছাত্র ইউনিয়নের একাংশের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও ছাত্র ইউনিয়নের সাবেক নেতা নাফিজা জান্নাত, অধিকারকর্মী ও লেখক ফেরদৌস আরা রুমি এবং তাসনিম মিজি। আত্মপ্রকাশের আগ থেকেই এনপিএ নিয়ে আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এনসিপির এই প্ল্যাটফর্মটির সম্পর্ক রয়েছে কিনা এমন প্রশ্ন তুলছেন কেউ কেউ।